হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি আসিফ রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel the dream canvas, সাথে সাথে আমাদের ফেসবুক পেজ, ওটাও ড্রিম ক্যানভাস। তো ড্রিম ক্যানভাসের নতুন আর একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন ধরে ড্রিম ক্যানভাসে নতুন কোনো ভিডিও আসে না, বিশেষ কিছু সমস্যার জন্য নতুন ভিডিও আপলোড করতে পারছি না, মানে নতুন ভিডিও বানানোই হচ্ছে না, তো আপলোড করব কিভাবে? তো ভাবলাম আজকে একটা ছোটোখাটো আপডেট নিয়ে চলে আসি আপনাদের সামনে। তো এই কয়েকদিনের ভিতরে আমাদের সমস্ত কিছু আপগ্রেড মতলব যেরকম ছিল সেরকম চেঞ্জ হয়ে গেছে, এখন আর আগের মতো নেই জিনিসগুলো। তো চলুন আজকে কিছু আপডেট নিয়ে নিই। যেমন আমাদের গাছের সবজি গাছগুলো, ওগুলো সব চেঞ্জ হয়ে গেছে। আমাদের কবুতরের যে বেবিগুলো দেখিয়েছিলাম লাস্ট ভিডিওতে, ওগুলো অনেক বড় হয়ে গেছে। তারপরে আমাদের মাছগুলো, ওগুলোও সব বড় হয়ে গেছে। আমাদের আবার জল চেঞ্জের টাইম চলে এসছে, জল চেঞ্জ করা লাগবে। এগুলো আজকের ভিডিওতে স্বল্প পরিসরে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো বন্ধুরা চলুন আজকের আমরা ছোটো আপডেটটা দেখে নিই আমাদের ছাদে। বন্ধুরা প্রথমেই চলে এসেছি আমরা আমাদের যেই কামকোয়াট লেমন গাছটা ছিল সেটার কাছে। দেখুন এখানে অনেকগুলো ফল ধরে গেছে, আর এখানে পরিচর্যার অভাবে অনেক দেখুন এখানে ঘাস জন্মে গেছে, আর পরিচর্যার অভাবে এখান থেকে ফলগুলো নষ্ট হচ্ছে। আমরা কয়েকদিন ধরে কোনো পরিচর্যা করতে পারছি না, একটা বিশেষ সমস্যা। এখনও আমাদের সমস্যাটার সমাধান হয়নি, আরও এক সপ্তাহ লেগে যাবে। তার ভিতরে আপনাদের সামনে একবার ছোট আপডেট নিয়ে চলে এসেছি। আর আশা করব সামনে দিয়ে প্রতিদিন ছোট ছোট আপডেট নিয়ে আপনাদের সাথে থাকার জন্য। তো বন্ধুরা দেখুন এখানে এই পরিচর্যার অভাবে এদিকে এগুলো নষ্ট হচ্ছে। এই যে দেখুন এখানে এই যে ঝরে পড়ে গেছে একটা ফল, এখানে অনেকগুলো ঘাস জন্মে গেছে ব্যাগের ভিতরে, এগুলোকেও পরিষ্কার করা লাগবে। তো দেখি একটু সময় বের করে এগুলোকে পরিষ্কার করে দেব। বন্ধুরা এখানে আমরা টবের ভিতরে রেখেছিলাম একটা মিষ্টি কর্মচার গাছ। এই যে মিষ্টি কর্মচার গাছ, টক কর্মচাও আছে, কিন্তু আমি এটা রেখেছিলাম মিষ্টি কর্মচা। তো বন্ধুরা এই মিষ্টি কর্মচার গাছ আমরা একটা 14 ইঞ্চি টবে লাগিয়েছিলাম, প্লাস্টিকের টব। আর এখানে দেখুন এ গাছটা অনেক হেলথ, এটার অনেক ভালো, অনেক হেলদি হয়ে গেছে। এটাতে স্প্রে দরকার, নয়তো পাতাগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এটাকে স্প্রে করতে হবে। সমস্ত কোনো গাছের উপরে পরিচর্যা করা হচ্ছে না কয়েকদিন ধরে। তো এখানে এসে একটা আপডেট দেখলাম, দেখুন এখানে আমার মনে হচ্ছে এখানে ফুল চলে এসছে, এখান থেকে একটা ফল হওয়ার সম্ভাবনা আছে। এটা মিষ্টি কর্মচার, ফুল চলে এসছে। তো এটা খুব শীঘ্রই ফলে পরিণত হবে আশা করছি। তো এটাও ভিডিওর আপডেটে থাকবে, প্রতিদিনের ভিডিওর আপডেটে কেমন কি হলো না হলো সমস্ত কিছুই দেখাতে থাকবো আমি ভিডিওর মাধ্যমে। এখানে আরও একটা নতুন ভ্যারাইটির লেবু গাছ ছিল, অরেঞ্জের প্লান্ট ছিল একটা, কিন্তু এটাকে এখনও সেইভাবে গ্রোথ আসেনি। এটা কি অরেঞ্জ এটা আগে বলবো অবশ্যই। এখানে আমরা আরেকটা লাগিয়েছিলাম, খুবই ইউনিক একটা গাছ, খুবই ইউনিক। এটারও ভ্যারাইটির ব্যাপারে পরে কথা বলবো। তো এখন আমরা এগুলো ছাদের উপরে আপাতত রেখেছি। তো চলুন এবার আমাদের সবজি গাছগুলোর কাছে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, আমরা এখন আমাদের সবজি গাছগুলোর কাছে চলে এসেছি। সবজি গাছগুলোতে দেখুন, অনেক দিন আগে যখন লাস্ট টাইম আপডেট দিয়েছিলাম তখন সবে সবে ফুল এসেছিল, আর এখন দেখুন ফুলগুলো ফলে পরিণত হয়ে গেছে বন্ধুরা। আর এখানে ভরে ভরে ফুল আছে, আর এখানে প্রায় প্রতিটা গাছেই দুইটা চারটা করে ফল সেট হয়ে গেছে। এগুলো টমেটো। এই টমেটো গাছগুলোতে আমাদের ফুল শেষ হয়ে ফলে পরিণত হচ্ছে, দেখুন খুবই সুন্দর। কিন্তু এখানে আমরা একটু জলটাও কমিয়ে দিয়েছিলাম মাঝখানে, কারণ আমরা বললাম না একটু ব্যস্ততার জন্য এগুলো করা হয়ে উঠছে না। আর এদিকে দেখুন আমাদের পুঁই শাকগুলো, পুঁই শাকগুলোতে ফুল চলে এসছে। আমরা এখানে একটা ছোট করে পুঁই শাকগুলো বেড়ে ওঠার জন্য একটা এরকম স্ট্রাকচার বানিয়ে দিয়েছি ফিতার সাহায্যে। দেখুন এখানে পুঁই শাকগুলা ইচ্ছে মতো বাড়তে পারবে। বন্ধুরা শুধু এই নয়, আমাদের এখানে কিছু বেগুনেরও গাছ ছিল। দেখুন বেগুন গাছগুলোতেও মুকুল আসা চালু হয়ে গেছে। আর এখানে এক একটা এক একটা ইউনিক ইউনিক প্রজাতির জিনিস ছিল। দেখুন বন্ধুরা, এখানে যে মুকুলটা এসছে, মুকুলটার মধ্যে কি পরিমাণে কাটা আছে দেখুন। এটা খুবই একটা ভালো ভ্যারাইটির বেগুন।
তো এটা ফলে পরিণত হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি আর দেখি কীরকম বেগুন ধরে এগুলোতে। দেখুন বন্ধুরা, এখানে একটা পোকার আক্রমণ হয়েছে। এই পোকাটাকে দূর করার জন্য আমাদের স্প্রে করা লাগবে। তো দেখি আজকে স্প্রে করার ব্যবস্থা করতে হবে, নয়তোবা গাছটা মারা যেতে পারে। এটাতেও ফুল চলে এসেছে, দেখুন এই ফুলটা দু একদিনের ভিতরেই ফুটে যাবে। তো বন্ধুরা, বেগুন গাছগুলো সবটাতেই এরকমই আপডেট আছে, নতুন নতুন ফুল আসা শুরু হয়ে গেছে। কোনো কোনোটাতে ফলও হয়তোবা সেট হয়েছে, আমি দেখিনি। তো চলুন একসাথে দেখব, আপনারা আমরা একসাথেই দেখব। শকিং নিউজ হলো, এদিকে আমাদের একটা বেগুন গাছ ছিল, যে গাছটা মারা গেছে। কিসের কারণে মারা গেছে আমি বুঝতে পারলাম না। এখানে যথেষ্ট পরিমাণে মাটিতে জলের সরবরাহ ছিল, তারপরেও এটা মারা গেছে। কেন মারা গেছে এটা আমি জানি না। তো পরে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করব, কেন মারা গেল দেখতে হবে। বন্ধুরা দেখুন, এটা আরেকটা বেগুন গাছ, এখানেও কি পরিমাণে চলে এসছে, এগুলোতেও ফুল চলে আসবে খুবই দ্রুত। এদিকে ছিল একটা লঙ্কার গাছ, এটাকে কেউ কেউ মরিচ গাছও বলতে পারে। দেখুন আমাদের মরিচ গাছেও কি পরিমাণে ফুল চলে এসছে, এখান থেকে মরিচ চালু হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ছাদে 2 থেকে 3 রকমের মরিচ গাছ ছিল, তার ভিতরে এই একটা। বাট আমি এখন আলাদা করে বলতে পারবো না যেটা এই কালার মরিচ বা এই রকম মরিচ, এটা আমি আলাদা করে বলতে পারবো না যতক্ষণ না এটাতে ফল সেট হচ্ছে। তো এরকমই সমস্ত গাছগুলোতে আমাদের ফল আসা শুরু হয়ে গেছে। এগুলো ছিল মরিচ গাছ। দেখুন বন্ধুরা, পরিচর্যার অভাবে মরিচ গাছগুলোর কি অবস্থা হয়ে গেছে। এদিকে এটাতেও শুরু হয়েছে পাতাগুলো কোঁকড়ানো, তো এগুলোতে স্প্রে লাগবে খুবই দ্রুত। তো আমি চেষ্টা করব আজকের ভিতরে স্প্রেটা দেওয়ার জন্য। এদিকে আছে আর একটা অন্য প্রজাতির বেগুন গাছ, এই গাছগুলোতেও ফুল আসা শুরু হয়ে গেছে। এখানে আমি দুটো রেখেছিলাম ব্রোকলির প্লান্ট রেখেছিলাম দুটো, একটা একটু বড় হয়েছে বাট একটা এখনও ছোটই রয়ে গেছে। তো আমি ভাবছি এখান থেকে এটাকে রিপ্লেস করে দেব, এটা অন্য একটা টবে বা অন্য একটা ব্যাগে ট্রান্সফার করতে হবে, নয়তো দুইটা একসাথে থাকলে একটা বেড়ে গেছে আর একটা বাড়বে না। তো আমি অবশ্যই এটাকে রিপ্লেস করে দেব। এটা ছিল ব্রোকলি। বন্ধুরা জাস্ট দেখুন, এই গাছটাতে দেখুন কি পরিমাণে লঙ্কার ফুল এসছে, আর এটাতে এই দেখুন লঙ্কা সেট হওয়া শুরু হয়ে গেছে। এটা সম্ভবত আমাদের দিকে বলে বেলডাঙার লঙ্কা। বেলডাঙা লঙ্কা এটা অনেক লম্বা লম্বা হয়, এটা খুব বেশি পরিমাণে এটাতে ঝাল হয়। এদিকেও সমস্ত লঙ্কা গাছগুলোতে ফুল আসা শুরু হয়ে গেছে।
এটা আর একটা বেগুন গাছ, দেখুন এগুলোতে কী পরিমাণে কাঁটা দেখা যাচ্ছে, এই পরিমাণে কাঁটা থাকে এই বেগুন গাছগুলোতে। এদিকেও ফুল আসা শুরু হয়ে গেছে বেগুনগুলোতে। এই কয়েকদিনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমার লঙ্কা গাছগুলো। দেখুন লঙ্কা গাছগুলোর পাতা কি পরিমাণে কুকড়ে কুকড়ে গেছে, কুচকে কুচকে গেছে পাতাগুলো। এখানে একটা রেখেছিলাম পেঁপে গাছ, বাট এখানে যে পরিমাণে গোড়াতে ঘাস হয়েছে, এই ঘাসের জন্য পেঁপে গাছটা আর বাড়তে পারছে না। এখানে আমরা আরও দুইটা টমেটো গাছ রেখেছিলাম, দুইটা না, এখানে এক একটা ব্যাগে দুইটা করে টমেটো গাছ আছে। আর এই টমেটোগুলো দেখুন, এখানে ফল হওয়া শুরু হয়ে গেছে। দেখুন এই গাছগুলোতেই বেশি পরিমাণে ফল সেট হয়েছে, আর এখান থেকে অনেকগুলো ফল ঝরেও যাচ্ছে। দেখুন এগুলো সেট হয়নি, এগুলো ঝরে যাচ্ছে, বাট এখানে দুইটা সেট হয়েছে। দেখুন এখান থেকে অনেকগুলো ঝরে যাচ্ছে, আবার এখানে দুইটা সেট হয়েছে ফল। এছাড়াও আরও অনেকগুলো করে ফল হয়েছে। তো এগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে, আর আমরাও আপনাদের সাথে শেয়ার করতে থাকবো বিষয়গুলো। এদিকে দেখুন, এদিকেও আর দুইটা টমেটো গাছ ছিল এখানে, এগুলোতেও ভরপুর পরিমাণে ফুল চলে এসছে, ফুল চলে এসছে। আর এদিকেও ফল সেট হওয়া শুরু হয়ে গেছে। দেখুন এগুলোতেও ফল সেট হওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা, এদিকে আরও বেগুন গাছ ছিল। আর সবচাইতে বড় একটা বিষয় যেটা আমার এই টমেটো গাছটা, যদিও এটাতে এখনও একটাও ফল আমি দেখতে পাচ্ছি না, বাট আশা করব খুব দ্রুত এগুলোতে ফল সেট হবে। কারণ কি, এগুলোতেও ভরপুর পরিমাণে ফুল চলে এসছে। আশা করব এগুলোতেও ফল সেট হবে আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এই তো এই তো এই তো বন্ধুরা, এদিকে দেখুন একটা ফল চলে এসছে। আর এটা খুবই খুবই শখের একটা জিনিস আমার। এখানে একটা ইউনিক টাইপের ফল হবে বলে আমি আশা করছি। এটা ছিল একটা ব্লু টমেটোর গাছ, যে কালারটা হবে ব্লু কালারের। ব্লু কালার বলেই আমি গাছটা সংগ্রহ করেছিলাম। এখন দেখা যাক এটাতে ফল ম্যাচিওর্ড হলে কীরকম কালার আসে। ব্লু কালারের টমেটো, এটা এই বলেই আমি কালেক্ট করেছিলাম বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সবজি গাছের আপডেট। কাল আমরা আশা করব আরও কিছু নতুন আপডেট নিয়ে আসব। আমাদের মাছগুলোর, আমাদের কবুতরগুলোর, এই সমস্তগুলোর নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে নতুন একটা এপিসোড নিয়ে চলে আসব। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটাকে অন করে অল করে রাখুন নোটিফিকেশানটা। তাহলে কী হবে, আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটা দেখতে থাকবেন। ধন্যবাদ।